নদীতে কিভাবে রিং জাল দিয়ে মাছ ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন একটুও না টেনে। দেখুন এই জেলেটা কিভাবে দক্ষতার সঙ্গে নদীতে রিং জাল ফেলছে। নদীতে এত পরিমাণ দেশি মাছ হয়, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এইসব জেলেরা নদীতে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। জাল ফেলা থেকে শুরু করে জাল তোলা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। এই ভাইটির রিং জাল ফেলা মাত্র শেষ হলো। একটি জাল ফেলার পরে 24 থেকে 36 ঘন্টা পরে জালটিকে উঠানো হয়। এই ভাইটির এই জালটি ফেলা হলে এখনই আরেকটি জাল তোলা হবে। তো দেখা যাক সে জালে কতগুলো মাছ পড়েছে। দেখুন আরেকটি জাল মাত্র তুলতে শুরু করেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত জাল তুলতে সামান্য কিছু সময় লাগতে পারে। অবশ্যই আপনারা দেখতে থাকবেন জালে কতগুলো মাছ রয়েছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভাই, মাছ আছে? আছে। তো জেলে ভাই বলতিছে মাছ আছে, অনেকগুলো মাছ পড়েছে জালে। দেখা যাক শেষ পর্যন্ত কতগুলো মাছ উঠে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা আমার এই ছোটো চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।